একাদশ ভাষা শহীদদের সরকারি স্বীকৃতি, শিলচর রেলওয়ে স্টেশনের নাম পরিবর্তন করে ভাষা শহীদদের স্টেশন নামকরণ এবং বাংলা ভাষাকে রাজ্যের সমান্তরাল সহকারী ভাষার মর্যাদা দেওয়ার দাবিতে চব্বিশ ঘন্টার অনশন ধর্মঘটে বসে বাঙালির নবনির্মাণ সেনা। শনিবার সকাল দশটা থেকে শুরু হওয়া এই অনশন কার্যসূচি শিলচর রেলওয়ে স্টেশন চত্বরে ব্যাপক জনসমর্থন ও সাড়া পায়। বাঙালি নবনির্মাণ সেনার আহ্বানে অনুষ্ঠিত এই কর্মসূচিতে অংশ নেয় একাধিক বেসরকারি স্বেচ্ছাসেবী সংস্থা, সাংস্কৃতিক সংগঠন ও এনজিও। মোট কুড়ি পঁচিশটি সংগঠনের সমর্থন সহ ব্যানার ও পতাকায় ভরে ওঠে অনশন প্রাঙ্গণ। কর্মসূচিকে কেন্দ্র করে স্থানীয় মানুষজনের মধ্যে আগ্রহ এবং উৎসাহ লক্ষ্য করা যায়। অনশন ধর্মঘটে অংশগ্রহণ করেন শতাধিক মানুষ। তাদের মধ্যে রয়েছেন বিভিন্ন বয়সের নাগরিক, ছাত্রছাত্রী, প্রবীণ ও তরুণ সমাজের প্রতিনিধিরা। বক্তব্য রাখতে গিয়ে বাঙালি নবনির্মাণ সেনার কেন্দ্রীয় সভাপতি প্রীতম দেব বলেন, আন্দোলন শুধু একটি স্টেশনের নাম বদলের জন্য নয়, বরং একটি জাতিসত্তার স্বীকৃতি এবং সম্মানের লড়াই। শিলচর পুর নিগম নির্বাচনের পূর্বে যদি আমাদের এই দাবি না মানা হয়, তবে আমরা বৃহত্তর গণ আন্দোলনের পথে এগিয়ে যাব এবং ছাব্বিশের নির্বাচনে সেটার প্রতিফলন দেখবে সরকার। অনশন মঞ্চে বক্তব্য রাখেন আমরা বাঙালি সংগঠনের আসাম রাজ্য সচিব সাধন পুরকায়স্থ। তিনি বলেন, বাঙালিরা দীর্ঘদিন ধরে অবহেলার শিকার। এই আন্দোলন আমাদের আত্মসম্মান ও সাংস্কৃতিক অধিকারের দাবির প্রতীক। আমরা বাঙালি নবনির্মাণ সেনার এই সংগ্রামকে সম্পূর্ণ সমর্থন জানাচ্ছি। এই কর্মসূচিতে বিশেষভাবে উপস্থিত ছিলেন উনিশশো ছিয়াশি সালের বরাক উপত্যকা আন্দোলনের অন্যতম নেতৃত্ব সৈয়দ সাহাবুদ্দিন। তিনি অনশনকারীদের পাশে থেকে আন্দোলনের ঐতিহাসিক প্রেক্ষাপট তুলে ধরেন এবং আন্দোলনকারীদের উৎসাহিত করেন। এদিন দুপুরবেলায় অনশনস্থলে উপস্থিত হন শিলচরের দায়িত্বপ্রাপ্ত ম্যাজিস্ট্রেট অঞ্জলি কুমারী। তিনি আন্দোলনকারীদের সঙ্গে কথা বলেন এবং সংগঠনের পক্ষ থেকে দুই প্রতিনিধিকে আগামীকাল একটি মেমোরেন্ডাম জমা দেওয়ার পরামর্শ দেন। ম্যাজিস্ট্রেটের নিজে আসায় এতে বোঝা যায় প্রশাসনের পক্ষ থেকে বিষয়টি যথাযথ বিবেচনার আশ্বাসও পাওয়া। এই আন্দোলন বরাক উপত্যকায় বাঙালি সমাজের দীর্ঘদিনের দাবিকে ফের নতুনভাবে জনসমক্ষে উপস্থাপন করেছে। ভাষা শহীদদের সম্মান, সাংবিধানিক অধিকার ও সংস্কৃতির স্বীকৃতির প্রশ্নে এই কর্মসূচি যে ভবিষ্যতে বৃহত্তর গণ আন্দোলনের সূচনা হতে পারে, সেই ইঙ্গিতও মিলেছে রাজনৈতিক বিশ্লেষকদের তরফে।
আপনারা সাংবাদিককে জানাই আমরা অসংখ্য ধন্যবাদ। আমরা এখানে বাঙালি নবনির্মাণ সেনা আজকে আমাদের বরাকবাসীর একটা গণদাবি ছিল, যেটা বহুদিন পুরনো, আমাদের রেল স্টেশনটাকে ভাষা শহীদ স্টেশন করার নামকরণের জন্য, সেটার দাবি রেখে আমরা আজকে চব্বিশ ঘন্টার অনশন রেখেছি। আমরা বাঙালি নবনির্মাণ সেনা, আমাদের সঙ্গে জড়িত আছে আরও কয়েকটা সংস্থা, যারা যাদের সদস্য আমাদের এখানে উপস্থিত। আমাদের এই কার্যসূচিতে অংশগ্রহণ করেছেন আমাদের বড় ভাই, যিনি একটু আগে আমাদের এখানে বক্তৃতা দিয়েছেন আমাদের নানান বিষয়ে। আজকে ওনাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আজকে আমাদের এখানে এসে সাধন পুরকায়স্থ মহাশয় আমাদেরকে সহমত জানিয়েছেন বা আমাদের এই অনশনকে কার্যকরী সফল করার জন্য প্রচেষ্টা চালিয়েছেন, তার জন্য অনেক ধন্যবাদ ওনাকে। তৎসঙ্গে আমি সরকারকে বলতে চাই যে আজকে এই অনশন আগেও হয়েছে, আর এটা অনেক পুরনো দাবি আমাদের, আমাদেরকে আমাদের পূর্বপুরুষদেরও দাবি, যেটা উনিশে মেতে আমরা উদযাপন করি। কিন্তু এই এই দাবিটা উনিশে মেতে আমাদের বরাকবাসী উদযাপন করি ঠিক, কিন্তু তদুপরি এরপরে এটার কথা ভুলে যাই। কিন্তু এটা আমাদের দাবি, গণদাবি, আজকের নয়, বহুত পুরনো, যেটা আমাদের কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার কর্ণপাত করেননি বা এটার কোনো সুরাহা করেননি। আমাদের পূর্ব যারা ছিলেন মাননীয় শ্রী কবীন্দ্র পুরকায়স্থ মহাশয়, বিধায়ক শ্রী বিমলাংশু রায়, প্রয়াত বিমলাংশু রায়, উনিও অনেক প্রচেষ্টা চালিয়ে গেছেন। কবীন্দ্র পুরকায়স্থ মহাশয় পনেরো ষোলো বার এটার কথা উত্থাপন করেছেন, তদুপরি এইটার কোনো সুরাহা হয়নি। তাই আমরা বাঙালি নবনির্মাণ সেনা গত এক বছর আগেও এই অনশন করেছি, সরকারকে সংবাদ দিয়েছি এটার বিষয়ে, আমাদের দাবির বিষয়ে, কিন্তু কোনো প্রতি উত্তর পাইনি এখনো পর্যন্ত। তাই এবারও আমরা চব্বিশ ঘন্টা রেখেছি, এরপরও যদি পাই না আমরা আরও বৃহৎ আন্দোলনে যাব। এখন চব্বিশ ঘন্টা, হয়তো বাহাত্তর ঘন্টা, আটচল্লিশ ঘন্টা, তিন দিন চার দিন, এরপরেও ঊর্ধ্বে যদি লাগে, আমাদের যারা আত্মবলিদান দিয়েছেন তাদের পরেও আমরাও আত্মবলিদান দিতে রাজি আছি, তবু আমাদের এই প্রাপ্য আমরা পেয়ে ছাড়ব। এটা আমাদের সরকারের কাছে বিনম্র আবেদন ও দাবি রইল, যাতে উনি অতি সত্বর আমাদের এই দাবিটা পূরণ করে দেন।
নমস্কার, আমি রাজদীপ ভট্টাচার্য, বাঙালি নবনির্মাণ সেনার জেনারেল সেক্রেটারি। আমরা বিগত বিভিন্ন ইস্যু নিয়ে আমরা সাকসেস পাইছি। প্রথমে আমি দু একটা জিনিস মনে করে দিতাম চাই, যেটা লাস্ট ওই যে বিহু, বিহুর সময় যেটা আমরা ডিমান্ড করছিলাম যে বিহুতে যদি দেয়া হয় মানে টাকা বা একটা অনুদান, তো দুর্গাপূজার সময় কেনে দেয়া হইতো না, আমরা প্রেশার প্রেশার ক্রিয়েট করছিলাম। এরপরে আমরা দশ হাজার টাকা পাইছি, একবার না দুইবার পাইছি। তো তদ্রূপ আমরা কিন্তু স্যাটিসফাইড নাই, আমরা কনস্ট্যান্ট প্রেশার বানাইয়া রাখবো যতদিন পর্যন্ত আমরা ফিফটি থাউজেন্ড কমপ্লিট না হয়।
আমাদের পঞ্চাশ হাজার টাকা দাবি ছিল।
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা যতদিন না পাই। সেকেন্ড সেকেন্ড একটা হয়েছে, যেমন আমরা একটা দিছিলাম যে বিভিন্ন গামছা আছে বা বিভিন্ন নাম লইতাম চাই না, আপনার সবাই জানেন। একটা কথা আছে সিলেটি ভাষায়, খাঁচা ভাষায়, খানা মনে মনে জানা।
এখানে কিতার লাগি ভাষা শহীদ স্টেশনটা হওয়ার না, প্রথম হইল যে এখানে একজন বাঙালিরা শহীদ হইছে, যেটা চায় না। বিভিন্ন ক্ষেত্রে দেখবা বাঙালি মানে বাংলাদেশি। আরে ভাই, কে বাংলাদেশি তুই প্রমাণ করতে পারবে? প্রমাণ করতে পারতো না। বাঙালির রক্তে দেশ স্বাধীন হয়েছে। আমরা এমন অবস্থা হয়েছে, একটা খাসা ভাষায় কইলে গেলে হয়তো একটু খারাপ লাগতে পারে ভিউয়ারে, আন্ডারে আন্ডারপ্যান্ট হওয়াটা বাদ দিলেন, কেউ আন্ডারে আন্ডারপ্যান্ট হওয়াটা ঠিক নাই। যতদিন পর্যন্ত নিজের আন্ডারে নিজে থাকবো ততদিন মুখ খুলিয়া কথা কইতে পারবা। কারণ দেখুন, আমরা বিভিন্ন ক্ষেত্রে বঞ্চিত, লাঞ্ছিত, অবহেলিত। আমরা ঘরে ঘরে মানে চাকরি নাই, কিচ্ছু নাই। আজকে দেখুন বাইরের থেকে বিভিন্ন মানুষ আর আইয়া চাকরি করে। আমরা একজন বহুত সুন্দর একজন কইসলা একটা কথা, রাজু দাস কইয়া, যে এখন যেটা হয়েছে আমরা বরাকভ্যালি ছেলে মেয়ের লাগিয়া টুকটুকের প্রজেক্ট, টুকটুক চালাইয়া ভাত খাইতে লাগে, কিন্তু চাকরি চুকরি নাই। ঠিক আছে, যেহেতু আমরা আমরা কনস্ট্যান্ট আমরা ডিমান্ডগুলো প্রেশার দিমু, আমরা কনস্ট্যান্ট। আরেকটা কথা, ভাষা শহীদ স্টেশন যদি ছাব্বিশের আগে না হয়, এটা আমরা কনস্ট্যান্ট করিয়া যাইমু। আর আমরা যত করমু, কেউ যদি ভাবে সরকার জেরেই দাও, আগে কংগ্রেস সরকার আছে, কংগ্রেস সরকারেও করছে না, এখন বর্তমানে বিজেপি সরকার আছে, অনেক মানুষের বিশ্বাস আছে, আপনারও বিশ্বাস আছে, তো বিশ্বাসটারে আপনারে কাজ করিয়া দেখাও, তখন না তোমার বিশ্বাস করতাম, নাইলে তো আমরা বিরোধ করবো। আর আমরা যত বিরোধ করবো, আমরা যত এক্সপোজ করবো, তত তারা ইমেজ খারাপ হইব। আগামী দিনে ভোটের মধ্যে তারা বুঝবো মজাটা।
এটা বুঝি লইব।
যে আমরা আশা করবো যে আমরা বেশি কিছু কইতে লাগতো না, অটোমেটিক হইব। আর মাননীয় মুখ্যমন্ত্রীর উপর অল্প হইলেও ভরসা আছে, ঠিক আছে। তাই মাতন বেশি, কাজ করুন কম, কিন্তু কয়েকটা জায়গার মধ্যে আশা করি বাঙালি সেন্টিমেন্টটা বুঝবা এবং ছাব্বিশের আগে আমরা এটা কমপ্লিট করিয়া দিবা।
না বাঙালির ব্যাপার নেক্সট আটচল্লিশ ঘন্টা করবো। তো আমরা সুন্দরভাবে কইলাম, হয় আমরা জনপ্রতিনিধিরা যারা আমরা নির্বাচিত করছি আমরার গলার আওয়াজ হিসাবে, হয় তারা সক্রিয়ভাবে এই ভাষা স্টেশনের লাগি সক্রিয় হয়ে যাবে, নাইলে কিন্তু কৈফিয়ত তারা দিতে লাগবো পাবলিকের কাছে, আমরা পাবলিকের সামনে এক্সপোজ করে দিব। নাহলে বেকার তারা এই চেয়ার অলঙ্কৃত করিয়া আর নিজের আখের গুছাইবার লেগে তো এই ধান্দাটা এই ধান্দাটা বাদ দিলেও ছাব্বিশ তো আর বেশি দিন না,
ছাব্বিশ তো আর বেশি দিন বাকি নাই, এই তো সামনে আমরা আমরা রেজাল্ট দিয়া দিব এটা।
পৃথিবীর ইতিহাস সাক্ষী আছে, বড় সে বড় তানাশার একদিন পতন হয়ে গেছে। দেখা যায় মনে করেন যদি ইতিহাস পাল্টিব ইতিহাস।
আর একটা জিনিস, চেয়ার সব দিন থাকে না, এটা মনে রাখবো, আজকে না হইলে পাল্টিব।
বাঙালির স্বার্থে, বাংলা ভাষা কৃষ্টি সংস্কৃতির স্বার্থে যেখানে যে আন্দোলন হবে সেই আন্দোলনে আমরা বাঙালি দলের একজন কর্মকর্তা হিসাবে, আমরা বাঙালি দলের একজন কর্মী হিসাবে আমাকে আসতেই হবে।
বাঙালি নবনির্মাণ সেনা আজকে এখানে শিলচর রেল স্টেশনের সামনে অনশনে বসেছে। দাবিটা কি? দাবি শিলচর রেল স্টেশনটার নাম ভাষা শহীদ স্টেশন হিসাবে করা। আর যা ভাষা আন্দোলনে যারা শহীদ হয়েছিলেন উনিশশো একষট্টি ইংরেজির উনিশে মে, উনিশশো ছিয়াশি সালের একুশে জুলাই, উনিশশো বাহাত্তর সালের সতেরোই আগস্ট এবং বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষার জন্য সুদেষ্ণা সিনহা শহীদ হয়েছিলেন, তাদেরকে শহীদ স্বীকৃতি দেওয়া, শহীদ পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া, এই মূলত এই দুইটা দাবিতে আমার ভাইরা আজকে অনশনে বসেছে। কথা প্রসঙ্গে অনেক কথা এসে যায়। আসাম আন্দোলনে যারা বিভিন্ন কারণে নিহত হয়েছিল আটশো পঁচপান্ন জন, সবাই কিন্তু আন্দোলনে গিয়ে নিহত হয়নি, শহীদ হয়নি। বিভিন্নভাবে মানুষের ঘর জ্বালাতে গিয়ে বা সরকারি সম্পত্তি ধ্বংস করতে গিয়ে পুলিশের গুলিতে বিভিন্নভাবে নিহত হয়েছে। তাদেরকে শহীদ ঘোষণা করেছে আসাম সরকার, তাদের পরিবারকে ক্ষতিপূরণ দিয়েছে, তাদের পরিবারের একজনকে চাকরি দিয়েছে। কিন্তু আসাম আন্দোলনকে কেন্দ্র করে নেলিতে গণহত্যা হলো, গোপুরে গণহত্যা হলো, ডাক্তার অঞ্জন চক্রবর্তী খুন হলেন, তিমির বরণ মজুমদার খুন হলেন, ডিভিশনাল কমিশনার পার্থসারথী জোরহাটে খুন হলেন। এই ধরনের অসংখ্য লোক ব্রহ্মপুত্র উপত্যকায় আসাম আন্দোলনের আন্দোলনের সময় খুন হয়েছেন। তাদেরকে তো আসাম সরকার শহীদ ঘোষণা করেনি। হাজার হাজার মানুষ নেলিতে শহীদ হয়েছেন। নেলির পাশে নোয়াগার কলম নদীর জল বাঙালির রক্তে লাল হয়ে গিয়েছিল। তাদের তো বিচার হয়নি, তাদের তো শহীদ হিসাবে ঘোষণা করা হয়নি। আজকে একষট্টি ইংরেজির উনিশে মে যারা শহীদ হয়েছিলেন, তাদের এই ঘটনার পরিপ্রেক্ষিতে একটা কমিশন গঠন করা হয়েছিল, মেহরোত্রা কমিশন। আজ পর্যন্ত মেহরোত্রা কমিশনের রিপোর্ট বের হয়নি। আর ভাষা শহীদ স্টেশন কেন্দ্রীয় সরকারের অনুমোদন করা, শুধু নামটা ঠিক হবে, নামটা কি ভাষায় হবে, হিন্দি, ইংরেজি আর বাংলা যে থাকবে, এই যে প্রফর্মাটা আসাম সরকারকে বলেছিল দেওয়ার জন্য, আসাম সরকার এই ডিজাইনটা, এই প্রফর্মাটা দেয়নি, এই জায়গায় আটকা পড়ে আছে। আসাম সরকার বলছেন যে কোনো না কোনো অখ্যাত কোনো ডিমাসা সংগঠন নাকি আপত্তি করেছে, কোনো ডিমাসা সংগঠন আপত্তি করেছে বলে আমার জানা নেই। বরাক উপত্যকার এটা একটা গণদাবি, বরাক উপত্যকার মানুষের এটা আত্মমর্যাদার স্থান হচ্ছে শিলচর রেল স্টেশন, যেখানে এগারো জন মাতৃভাষার জন্য বুকের রক্ত ঢেলে দিয়েছিলেন। তাদেরকে সম্মান জানানো, তাদেরকে স্বীকৃতি দেওয়া, তাদের আত্মত্যাগের ফলে যদি এখানকার সরকারি ভাষা বাংলা হয়ে থাকে, যে তাদের আত্মত্যাগের স্বীকৃতিস্বরূপ রেল স্টেশনের নামটা শিলচর রেল স্টেশন হবে না কেন ভাষা শহীদ রেল স্টেশন? তাহলে এই যে এখানকার সংক্রান্ত সার্কুলারটা স্থগিত রাখা হয়েছে একুশে জুলাই, সেই যখন দীপেন্দুর আত্মত্যাগের ফলে উনিশশো ছিয়াশি সালের এটা তো স্থগিত রাখা হয়েছে, এটা বাতিল করা হয়নি। সুতরাং এইভাবে একদিন হয়তো এখানকার মানুষের যে সরকারি ভাষা বাংলা বরাক উপত্যকায় যেটা আছে সেটাও একদিন বাতিল হয়ে যেতে পারে, যদি আমরা আন্দোলনে সক্রিয় না থাকি, আমরা প্রতিবাদে সরব না হই, আমাদের জনপ্রতিনিধিরা যে নিষ্ক্রিয়তা, সেই নিষ্ক্রিয়তা থেকে বেরিয়ে যদি না আসতে পারে। যাই হোক, আজকের এই আন্দোলনের প্রতি সহমর্মিতা, সমর্থন জ্ঞাপনের জন্য অন্য অন্য সংগঠনের মতো আমরাও আমরা বাঙালির তরফ থেকে এখানে এসেছি। আগামী দিনে বৃহত্তর আন্দোলন যেটাই গঠিত সংগঠিত হবে, যে নামেই সংগঠিত হবে, আমরা তাদের সঙ্গে থাকব।